আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো সমান দামে বিশ হাজার টাকায় দুই হাজার পঁচিশ সালের দুই ব্র্যান্ডের সেরা দুটি নতুন phone Helio hundred versus Vivo Y twenty nine four G, এই দুটি ফোন নিয়ে।
দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক।
প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। হেলিও ফোনটি সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ, অন্যদিকে ভিভো ফোনটি উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে হেলিও ফোনটিতে কার্ভ গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে, অন্যদিকে ভিভোতে জাস্ট গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে। এবং হেলিওর থিকনেস হচ্ছে এইট দশমিক ফোর মিলিমিটার, অন্যদিকে ভিভোর থিকনেস হচ্ছে এইট দশমিক জিরো নাইন মিলিমিটার। তবে দুইটা ফোনই dual nano SIM two G three G এবং ফোর জি সাপোর্টেড। এবং দুইটা ফোনই আইপি রেটিং হিসাবে থাকছে আইপি সিক্সটি ফোরের রেটিং। এবং ওয়েট মানে হেলিওর ওজন একশো চৌরাশি গ্রাম, অন্যদিকে ভিভোর ওজন দুইটি ভেরিয়েন্টে দুই রকম ওজন, একটি দুশো চার গ্রাম, অন্যটি দুশো আট গ্রাম। ডিজাইনে কার্ভ গ্লাস ফ্রন্ট ইউজ করে এবং ওজন কিছুটা কম রেখে এগিয়ে থাকবে হেলিও, তাই হেলিওকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি এইট পয়েন্ট। ডিজাইনে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল হেলিও আর পিছিয়ে থাকলো ভিভো ফোনটি। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে হেলিও ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চির full H D plus curve AMOLED punch hole একটি ডিসপ্লে, যা খুবই ভালো একটি দিক, এবং ডিসপ্লেটি ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। অন্যদিকে ডিসপ্লে হিসাবে ভিভো ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স এইট ইঞ্চির H D plus I P S L C D punch hole একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটিও ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। এবং হেলিওর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে হাজার আশি ইন্টু চব্বিশশো বারো পিক্সেল, অন্যদিকে ভিভোর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো আট পিক্সেল। এবং হেলিওর পিক্সেল ডেন্সিটি হচ্ছে তিনশো পঁচানব্বই পিপিআই, অন্যদিকে ভিভোর পিক্সেল ডেন্সিটি হচ্ছে দুশো চৌষট্টি পিপিআই। এবং হেলিওর স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে তিরানব্বই পার্সেন্ট, অন্যদিকে ভিভোর স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে চৌরাশি দশমিক নয় পার্সেন্ট। তবে দুইটা ফোনে ব্রাইটনেস হিসাবে থাকছে এক হাজার নিটস এবং দুইটা ফোনে রিফ্রেশ রেট হিসাবে থাকছে same refresh rate hundred twenty hertz. ডিসপ্লেতে full H D plus curve AMOLED display use করে অবশ্যই এগিয়ে থাকবে হেলিও, তাই হেলিওকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি জাস্ট সিক্স পয়েন্ট। ডিসপ্লেতে তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে অনেকটা এগিয়ে গেল হেলিও, আর তুলনামূলকভাবে অনেক দুর্বল কাজ করে অনেকটা পিছিয়ে থাকলো ভিভো ফোনটি।
এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। তবে হেলিওর মেন শুটার হচ্ছে সিক্সটি ফোর, মানে হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেল। অন্যদিকে ভিভোর মেন শুটার হচ্ছে ফিফটি, মানে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল। এবং হেলিওর সাথে টু মেগাপিক্সেলের একটি ম্যাক্রো লেন্স, অন্যদিকে ভিভোর সাথে টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর থাকছে। এবং রিয়ার ক্যামেরাতে হেলিওতে হাইস্ট ভিডিও করা যাবে টু কে থার্টি এফপিএসে, অন্যদিকে ভিভোতে হাইস্ট ভিডিও করা যাবে টেন এইটিপি থার্টি এফপিএসে। রিয়ার ক্যামেরায় ভিভোর তুলনায় বড় সড়ো মেন শুটার ইউজ করে এবং টু কেতে ভিডিও করার সুযোগ রেখে এগিয়ে থাকবে হেলিও। তাই হেলিওকে দিচ্ছি নাইন পয়েন্ট, আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি সেভেন দশমিক ফাইভ পয়েন্ট। রিয়ার ক্যামেরায় ভালো কাজ করে এগিয়ে গেল হেলিও, আর পিছিয়ে থাকলো ভিভো ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসেবে হেলিওতে ইউজ করা হয়েছে থার্টি টু, মানে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। অন্যদিকে ভিভোতে ইউজ করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এবং ফ্রন্ট ক্যামেরাতেও হেলিওতে হাইস্ট ভিডিও করা যাবে টু কে থার্টি এফপিএসে, অন্যদিকে ভিভোতে হাইস্ট ভিডিও করা যাবে টেন এইটিপি থার্টি এফপিএসে। ফ্রন্ট ক্যামেরাতেও ভিভোর তুলনায় অনেক বড় সড়ো ফ্রন্ট ক্যামেরা ইউজ করে এবং টু কেতে ভিডিও করার সুযোগ রেখে এগিয়ে থাকবে হেলিও। তাই হেলিওকে দিচ্ছি নাইন পয়েন্ট, আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি সেভেন পয়েন্ট। রিয়ার এবং ফ্রন্ট মানে ক্যামেরায় এগিয়ে গেল হেলিও, আর পিছিয়ে থাকলো ভিভো ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে হেলিও ফোনটি একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আট জিবি এবং সাথে আরও আট জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। অন্যদিকে র্যামে ভিভো ফোনটি দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল ছয় জিবি এবং আট জিবি এবং সেম ভার্চুয়াল, মানে ছয় জিবির সাথে আরও ছয় জিবি এবং আট জিবির সাথে আরও আট জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও হেলিও ফোনটি একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল দুশো ছাপ্পান্ন জিবি। অন্যদিকে স্টোরেজেও ভিভো ফোনটি দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি। তবে মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড হেলিওতে ইউজ করা যাবে না। অন্যদিকে ভিভোতে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করা যাবে। তবে ভিভোতে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করতে হলে একটি সিম ইউজ করতে হবে। বিডি অফিসিয়াল প্রাইসে হেলিও একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল উনিশ হাজার নশো নিরানব্বই টাকা আট দুশো ছাপ্পান্ন এই একটি ভ্যারিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে বিডি অফিসিয়াল প্রাইসে ভিভো ফোনটি তিনটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল উনিশ হাজার নশো নিরানব্বই টাকা ছয় একশো আঠাইশ এবং একুশ হাজার নশো নিরানব্বই টাকা আট একশো আঠাইশ এবং তেইশ হাজার নশো নিরানব্বই টাকা আট দুশো ছাপ্পান্ন এই তিনটি ভ্যারিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। আমরা কম্পেয়ার করব হেলিওর একটি ভ্যারিয়েন্টের সাথে ভিভোর প্রথম ভ্যারিয়েন্টটির, কারণ হেলিও একটি ভ্যারিয়েন্টে এবং ভিভো প্রথম ভ্যারিয়েন্টটিতে তুলনামূলকভাবে প্রাইস সমান রেখেছে, কিন্তু হেলিওতে র্যাম এবং স্টোরেজ বেশি বেশি দেওয়া হয়েছে। তাই র্যাম, স্টোরেজ এবং প্রাইজে হেলিওকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি সেভেন দশমিক ফাইভ পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইজে প্রাইস সমান রেখে র্যাম স্টোরেজ বেশি বেশি দিয়ে এগিয়ে গেল হেলিও আর পিছিয়ে থাকলো ভিভো ফোনটি।
এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে হেলিও ফোনটিতে ইউজ করা হয়েছে MediaTek Helio G hundred six nanometer architecture build করা টু পয়েন্ট টু গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো পাঁচ নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে চার লাখ বিশ হাজার প্লাস এবং গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে সাতশো তেত্রিশ এবং মাল্টি করে উনিশশো নব্বই এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন। অন্যদিকে প্রসেসর হিসেবে ভিভো ফোনটিতে ইউজ করা হয়েছে Snapdragon six eighty five four G six nanometer architecture build করা টু পয়েন্ট এইট গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো বিশ নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে তিন লাখ সাতচল্লিশ হাজার প্লাস এবং গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে চারশো তিয়াত্তর এবং মাল্টি করে পনেরোশো দশ। তবে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে latest version Android fifteen. Processor এবং পারফরমেন্সে ভিভোতে যদিও Android version latest version Android fifteen use করা হয়েছে, কিন্তু হেলিওতে প্রসেসরটা ভালো দেওয়া হয়েছে। তাই প্রসেসর এবং পারফরমেন্সে একটু এগিয়ে রাখবো হেলিওকে। তাই হেলিওকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি এইট দশমিক ফাইভ পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দেওয়ায় একটু এগিয়ে গেল হেলিও, একটু পিছিয়ে থাকলো ভিভো ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে হেলিওতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। অন্যদিকে ব্যাটারি হিসেবে ভিভোতে ইউজ করা হয়েছে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর অনেক বড়সড় একটি ব্যাটারি। এবং হেলিওতে ফাস্ট চার্জিং হিসেবে থাকছে থার্টি থ্রি, মানে হচ্ছে তেত্রিশ ওয়াট। অন্যদিকে ভিভোতে ফাস্ট চার্জিং হিসেবে থাকছে ফোরটি ফোর, মানে হচ্ছে চৌচল্লিশ ওয়াট। তবে দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে অবশ্যই এগিয়ে থাকবে ভিভো, কারণ ভিভোতে অনেক বড়সড় ব্যাটারি ইউজ করা হয়েছে এবং ফাস্ট চার্জিংও বেশি দেওয়া হয়েছে। তাই ব্যাটারিতে ভিভোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে হেলিওকে দিচ্ছি সেভেন পয়েন্ট। ব্যাটারিতে তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে এগিয়ে গেল ভিভো আর পিছিয়ে থাকলো হেলিও ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে দুইটার একটাতে আমরা three point five M M jack পাচ্ছি না, তবে দুইটা ফোন নিয়ে আমরা লাউড স্পিকার পাচ্ছি এবং হেলিওতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইকটিও পাচ্ছি। তবে ভিভোতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না এবং দুইটার একটাতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডের নয়েজ ক্যান্সেলিং মাইক বেশি ইউজ করে একটু এগিয়ে থাকবে হেলিও, তাই হেলিওকে দিচ্ছি সেভেন পয়েন্ট আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি সিক্স দশমিক ফাইভ পয়েন্ট। সাউন্ডে একটু এগিয়ে গেল হেলিও, একটু পিছিয়ে থাকলো ভিভো ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে হেলিও ফোনটিতে ইউজ করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে ভিভোতে ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। তবে দুইটা ফোনই আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি।
সেন্সরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে এগিয়ে থাকবে হেলিও, তাই হেলিওকে দিচ্ছি নাইন পয়েন্ট, আর অন্যদিকে ভিভোকে দিচ্ছি এইট পয়েন্ট। সেন্সরে ভালো কাজ করে এগিয়ে গেল হেলিও, আর পিছিয়ে থাকলো ভিভো ফোনটি। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Helio 100 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছে নাইন, ডিসপ্লেতে nine, rear camera nine, front camera nine, RAM storage এবং প্রাইসে নাইন, প্রসেসরে নাইন, ব্যাটারিতে সেভেন, সাউন্ডে সেভেন, সেন্সরে নাইন। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি নাইন পয়েন্ট। অন্যদিকে Vivo Y twenty nine four G এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইনে পাচ্ছে এইট, ডিসপ্লেতে সিক্স, রিয়ার ক্যামেরা সেভেন দশমিক ফাইভ, ফ্রন্ট ক্যামেরা সেভেন, RAM storage এবং প্রাইসে সেভেন দশমিক ফাইভ, প্রসেসরে এইট দশমিক ফাইভ, ব্যাটারিতে নাইন, সাউন্ডে সিক্স দশমিক ফাইভ, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি এইট পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে হেলিওকে এগিয়ে রাখার কারণ হচ্ছে হেলিও ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Vivo Y twenty nine four G এই ফোনটি টোটাল পাচ্ছে সেভেন্টি সিক্স মানে হচ্ছে ছিয়াত্তর পয়েন্ট। অন্যদিকে Helio 100 এই ফোনটি ভিভোর থেকে দশ পয়েন্ট বেশি পেয়ে এইটটি সিক্স মানে হচ্ছে ছিয়াশি পয়েন্ট পেয়ে আজকে না শেষে খুঁজল Helio 100 এই ফোনটি। আপনাদের কারো বাজেট বিশ হাজার টাকার মতো হলে এবং কার্ভ ডিসপ্লে লাভার হলে আপনারা অবশ্যই Helio 100 এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।